বন্ধুরা, আজকে আমি একটা বিউলি ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। এরকমভাবে বিউলি ডাল করলে সবাই খেতে পছন্দ করবে। এই বিউলি ডাল তৈরি করতে লাগছে মূলো, লাউ। মূলো আর লাউটা আমি ঠিক এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। গোটা মৌরি, ধনে পাতা কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, হিং আর মিষ্টি আর লবণ। এই ডালটাকে আমি ভালো করে ভেজে নেব তাওয়ার মধ্যে। আমার ভাজা হয়ে গেছে, এবার ডালটা আমি ঢেলে নেবো, দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নেবো। ভালো করে আমি ধুয়ে নেবো। জলে এই ডালটা ধুয়ে নিলাম, সেই ডালটা দিয়ে দেবো। একটু হলুদ দেবো, লবণ, কাঁচা লঙ্কা চেরা দিয়ে সব দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেবো। ভালো করে ডালটাকে সেদ্ধ করে নেবো। 80% সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে লাউ আর মূলোটা দিয়ে আর একটা সিটি মেরে নেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডালে আমি ফোড়নটা দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিচ্ছি। হয়ে গেছে। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা মৌরি ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে একটু হিং দেবো, আদা বাটা, মৌরি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো তেলের মধ্যে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মৌরি বাটা, আদা বাটা, হিং আর কাঁচা লঙ্কা বাটা, এই যে মশলাটা, এটাতেই পুরো ডালের টেস্টটা পুরো পাল্টিয়ে দেবে। এই যে মশলাটা আমি কষাচ্ছি, এবার কষানো প্রায় হয়ে এসছে। এবার ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ডালটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এক চামচ মিষ্টি দিয়ে দেবো। এই ডালটা একটু মিষ্টিটা বেশি লাগবে। ডালটা আমার হয়ে গেছে। একটু ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই যে ডালটা আমার হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। লাউ, মূলো যেগুলো দিয়েছিলাম সব সেদ্ধ হয়ে গেছে। এই ডাল খেতে এত সুন্দর হয়, আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। দিনে আপনারা এই বিউলি ডালটা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এই ডাল যারা না খায় তারাও খাবে। যদি ঠিকঠাকভাবে রান্না করা যায়, আমি যেভাবে দেখালাম সেইভাবেই আপনারা রান্না করবেন। মূলো, লাউ, ধনে পাতা এগুলো দিয়ে রান্না করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন।